কী করছো সবাই? এখন সন্ধে সাড়ে সাতটা বাজে। একটু আগে ঘরে টিভি দেখছিলাম, তো ভাবলাম টিভি দেখতে দেখতে একটা জিনিস মনে পড়ে গেল, একটা জিনিস খেতে ইচ্ছে হলো। তো কী খেতে ইচ্ছে হলো ভিডিও স্কিপ করলে কিন্তু সেটা জানতে পারবে না। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, কন্টেন্টটা টেনে দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো কন্টেন্টটা একদম শুরু থেকে শেষ অবধি দেখো, অবশ্যই বুঝতে পারবে। তো এখন মানে টিভি দেখছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করতে করতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তারপর ঘুমিয়ে পড়েছিলাম। তো ডুগু আজকে একটু মামাবাড়ি গিয়েছিলো, তো মামাবাড়ি থেকে এই আসলো কিছুক্ষণ আগে। তারপর ও আসার পর সন্ধ্যা টিফিন টিফিন করলো, করার পর বসে টিভি দেখছিলাম। তো একটু আমার একটা জিনিস খেতে ইচ্ছে হলো, তো কী খেতে ইচ্ছে হলো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মা সেই জিনিসটা আমার জন্য পাঠিয়েছে। তো কী পাঠিয়েছে, মানে এই সময় খাওয়া না হলে আর মানে অন্যান্য সময় খাওয়া যায় না। তো এই সময় মানে এই সিজনে এই জিনিসটা কিন্তু সত্যিই পাওয়া যায়। আর প্রচণ্ড গরম পড়েছে, কেউ কেউ তো অবশ্যই গেস করতে পারছো যে আমি কি বলতে চাইছি। তো চলো আর বেশি বনিতা না করে তোমাদেরকে আবার বলেই দিই যে আমার কী খেতে ইচ্ছে হয়েছে আর মা আমার জন্য কী পাঠিয়েছে। চলো তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, অবশ্যই জানতে পারবে। আর ভিডিওটা মানে শুরু করার আগে বলে রাখি, যারা আমার এই ব্লগসটা ইউটিউবে দেখছো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব আর ফলো করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলগুলোকে ফলো করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা ভিডিও স্কিপ না করে পুরোটা দেখো, অবশ্যই জানতে পারবে যে আমার কী জিনিস মানে খেতে ইচ্ছে হয়েছে। সরি, মানে কী বলো তো বন্ধুরা, মানে খেয়ে উঠেছি মানে কটার সময়, বিকেল সাড়ে চারটের দিকে মানে খেয়ে উঠেছি। কারণ আজকে খেতে খেতে দুপুরে লাঞ্চটা খেতে অনেক দেরি হয়ে গেছে। দুপুরে লাঞ্চটা শেষ করলাম তো সাড়ে চারটে। আজকে মানে বাড়িতে অনেক কটা কাজ ছিল, সেই কারণে না কাজগুলো কমপ্লিট করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো দুপুরে খেতেও দেরি হয়ে গেছে, মানে কি বলবো ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ডুগু এসে ডুগু আসলো, কলিং বেল বাজালো, তারপর মানে গিয়ে যে গেট খুলছি না, মানে কি বলবো ঘুমোতে ঘুমোতে গিয়ে গেট খুলছি, মানে আমি না আর মানে কি বলবো তাকাতে পারছি না, এতটাই ঘুম পাচ্ছিলো। তারপর ও আসার পর মানে ও তো আর শান্ত থাকার ছেলে না, ভীষণ বদমাইশি করে। তো একটু যে ভাবলাম যে শোবো, আর শুতে পারলাম না, তো উঠে পড়লাম। তো ভাবলাম যে রাতে একবারে ডিনার টিনার করে তারপর শোবো। আর কি বলো তো বন্ধুরা, রাতে যে একটু তাড়াতাড়ি ঘুমোবো হয় না, কারণ সন্ধ্যার দিকে টুকুকে নিয়ে পড়াতে বসাতে হয়। আর রাতের বেলায় মানে ভিডিওর অনেক কাজ থাকে, থাম্বনেল বানানো থাকে, ভিডিও এডিটিং করা থাকে, ফটো আপলোড থাকে। মানে যারা তোমরা কাজ করছো তারা তো জানোই যে কতটা কাজ করতে হয় ভিডিও ক্রিয়েটারদের। তো যাই হোক, ছোটো পেজ হোক আর বড় পেজ হোক, কাজ তো কাজই, তাই না, সবাইকেই কাজ করতে হয়। তো সেই কারণে রাতে যে তাড়াতাড়ি ঘুমোবো সেই জন্যই। তো যাই হোক বন্ধুরা, রাতের ব্যাপার রাতে থাকবে। তো এখন কী খেতে চলে এসেছি রান্নাঘরে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো একবার দেখে নাও। বন্ধুরা এই হচ্ছে সেই স্পেশাল জিনিস যেটা মা আমার জন্য পাঠিয়েছে। দেখেই বুঝতে পারছো, এই গরম পড়ার পর কিন্তু আমি একদিনও কিন্তু এখনও পর্যন্ত খাইনি। আর এই জিনিসটার নাম কি তোমরা তো সবাই জানো। এই জিনিসটা খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। আর আমার সবথেকে বেশি ভালো লাগে বন্ধুরা কি বলো তো, এই কোয়াগুলো বার করতে। এই গরম পড়ার পর থেকে আমি কিন্তু এখনও পর্যন্ত বন্ধুরা একটাও কাঁঠাল কিন্তু এখনও পর্যন্ত আমি খাইনি।
কারণ আমি কাঁঠাল মানে খুব যে প্রিয় তা কিন্তু নয় বন্ধুরা, কাঁঠাল আমার খুব বেশি ফেভারিট নয়, তবুও মানে খেতে ভালো লাগে, কারণ একটা সিজনের সময় কাঁঠাল হয়, তো সেই সময় কাঁঠালটা পাকে এই গরমকালে, তো এই সময় কাঁঠালটা খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। তবে আমার ভীষণ ফেভারিট নয় কাঁঠাল, কিন্তু এক দু কোয়া খেতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি, কারণ সিজনের জিনিস সিজনে যদি না খাই একদমই ভালো লাগে না। আর কাঁঠালটা এই গরমের সময় হয়, তো এই সময় কয়েক কোয়া খেতে দারুণ লাগে। আর দেখো বন্ধুরা, কাঁঠালটা না দেখতে পাচ্ছ তোমরা, কোয়াটা কিন্তু বেশ শক্ত। এই শক্ত শক্ত কোয়াগুলো মানে কাঁঠালের কোয়াগুলো যদি লবণ দিয়ে মাখিয়ে খাওয়া যায় বন্ধুরা, অসাধারণ স্বাদ লাগে। তো চলো বন্ধুরা, আমি কিন্তু এই দেখো প্লেটে বেড়ে নিয়েছি, তো এখানে কোয়াগুলো আমি বেড়ে নেবো। এই বেড়ে নেবো বলছি, কোয়াগুলো এখান থেকে মানে এক একটা করে বার করে নেবো। তো জানি না বন্ধুরা যে কতগুলো বার করব, কারণ ডুগু খাবে কিনা বুঝতে পারছি না। ও কিছুক্ষণ আগে সন্ধ্যায় টিফিন করলো, কমপ্লেন খেলো, বিস্কুট খেলো, তো ও আর সন্ধ্যায় কাঁঠাল খাবে কিনা বুঝতে পারছি না। আর ও ডুগু এমনিতেও কাঁঠাল খায় না, কিন্তু আবার ওকে না দিলে তখন বলবে তুমি আমাকে দিলে না, কিন্তু ও খুব একটা বেশি খেতে ভালোবাসে না। কাঁঠাল খেতে আমারও খুব একটা ভালো লাগে না, কিন্তু ওই যে বললাম সিজনের জিনিস একটু খেতে তো ভালো লাগবে, তাই না? কাঁঠালটা কিন্তু বেশ ভালো বন্ধুরা। আমি এক হাতে ফোন ধরে ভিডিও মানে শ্যুট করছি আর কাঁঠালের কোয়াটা বার করছি বন্ধুরা, এই কারণে একটু অসুবিধা হচ্ছে, বুঝতে পারলে? যে কটা খাবো সে কটাই বের করে নেবো, আবার এটা চাপা দিয়ে রেখে দেবো, আবার এটা কালকে বের করবো। আমার এই মানে কাঁঠালের থেকে কাঁঠালের যে বীজগুলো হয় না, এই বীজগুলো শুকিয়ে রেখে খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখো, এই বীজগুলো খেতে দারুণ লাগে। এই দেখো, কাঁঠাল হওয়ার আগে এঁচোড় ডালটা খেতে আম দিয়ে আমার দারুণ লাগে, আর কাঁঠাল হওয়ার পর এরকম মানে তিন চার কোয়া লবণ দিয়ে মাখিয়ে খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমি আর বেশি বার করবো না, অনেক কটা বার করে নিয়েছি অলরেডি, তো আর বেশি বার করবো না, এক হাতে বার করা সম্ভব হচ্ছে না, পায়ের কাছে এসে আটকে যাচ্ছে। এই দেখো কোয়াগুলো, এখন খেতে কেমন লাগবে জানি না। তো চলো আর বার করবো না, বার করবো না করবো না বলতে তো ভালোই বার করে নিলাম, কিন্তু এত বার করবো না, কারণ রাতের বেলা তো প্রচণ্ড গরম পড়েছে, তো রাতের বেলায় এত মানে কাঁঠাল খাওয়া উচিত হবে না। তো যাই হোক, আমার কাঁঠাল খেতে যতটা না ভালো লাগে বন্ধুরা, কাঁঠাল মানে কাঁঠালের কোয়াগুলো এর ভেতর থেকে বার করতে কিন্তু আমার দারুণ লাগে। তো আর বার করবো না বন্ধুরা, এখানে অনেকখানি কাঁঠাল কিন্তু বার করা হয়ে গেছে। এই দেখো প্লেটে কিন্তু আমি অনেকখানি কাঁঠাল বার করে নিয়েছি। এবার কাঁঠালগুলো লবণ দিয়ে মাখিয়ে তারপরে খাবার পালা। তো তোমরা এখনও পর্যন্ত কে কে কাঁঠাল খেয়েছো এবং কাঁঠাল খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে? দেখতে কিন্তু দারুণ লাগে কাঁঠাল, কাঁঠালের কোয়া কাঁঠাল থেকে বের করতে খুব ভালো লাগে, কিন্তু আমার কাঁঠাল খেতে খুব একটা ভালো লাগে না। কিন্তু যেহেতু সিজনের জিনিস, এই সময় আম পাকে, লিচু হচ্ছে, কাঁঠাল, এই সময় এই জিনিসগুলো একটা দুটো খেতে ভালো লাগে, কিন্তু ফেভারিট নয় আমার। তা চলো বন্ধুরা, এখানে কাঁঠালগুলো আমি নিয়ে নিয়েছি। এবার কাঁঠালগুলো এগুলো আমি মানে লবণ দিয়ে মাখিয়ে নেবো।
তো এই দেখো আমি লবণ নিয়ে নিয়েছি, লবণ দিয়ে এবার এগুলো আমি মাখিয়ে নেবো। আর লবণ দিয়ে যদি তোমরা কাঁঠাল মাখিয়ে খাও বন্ধুরা, তাহলে কিন্তু কাঁঠালে কিন্তু গ্যাস হবে না, কারণ কাঁঠাল খেলে অনেকেরই গ্যাস হয়। লবণ দিয়ে যদি কাঁঠাল মাখিয়ে খাও বন্ধুরা, তাহলে কিন্তু তোমাদের মানে একদমই গ্যাসের ভয়টা কিন্তু থাকবে না। তাই কাঁঠাল যখনই খাবে একটু লবণ নিয়ে মাখিয়ে খেয়ে নেবে। এখানে দেখো আমার কাঁঠাল মাখানোটা হয়ে গেছে। আর এখানে যে যে কাঁঠালটা আছে, এই কাঁঠালটা এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ এই কাঁঠালটা আমার আর লাগবে না, ডুগু তো খাবে না, আমি একাই খাবো। তাই কয়েক কোয়া কাঁঠাল ওখানে বের করে নিয়েছি। আর এখানে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো, আবার কালকে সকালে আবার খেয়ে নেবো। কারণ এই কাঁঠালটা খেতে আমার এখন কদিন লাগে জানি না, তবে কাঁঠাল যদি নষ্ট হয়ে যায় তো গেল, কারণ আমি একা অত খেতে পারবো না। তো দেখা যাক কাঁঠালটা কদিন থাকে, এখন আপাতত কাঁঠালটা আমি রেখে দেবো। হুম, কাঁঠালটা খেতে কিন্তু ভীষণ স্বাদ, ভীষণ ভালো লাগলো কাঁঠালটা খেতে। আর কাঁঠালের মধ্যে লবণ মাখিয়ে খাবে বন্ধুরা, দারুণ লাগে খেতে। এরকম মানে খাজা কাঁঠালের কোয়া খেতে দারুণ লাগে। দেখো কাঁঠালগুলো কিন্তু খুব বেশি যে নরম তা কিন্তু না, খাজা। তবে যেগুলো নরম কাঁঠাল হয়, মানে কাঁঠালের কোয়াগুলো যেগুলো নরম হয়, ওগুলো খেতে আমার বেশি ভালো লাগে। সবাই বলে যে, মানে সবাই বলতে আমার মা বিশেষত বলে যে কাঁঠাল যত শক্ত হবে, মানে এই কোয়াগুলো মানে কি বলে খাজা কোয়া না কি বলে আমার জানা নেই, সেটা সেটা খেতে নাকি বেশি ভালো লাগে। কিন্তু আমার না মানে নরম করবে, নরম তুকতুক থাকবে, ওই কোয়াগুলো খেতে বেশি ভালো লাগে। দেখো ভেতরে কিন্তু বীজটা এখনও বার করা হয়নি, তবে তোমরা কিন্তু বীজটা বের করে খাবে, কারণ খেতে গেলে অনেক সময় হয়তো বীজটা গলায় আটকে যেতে পারে। আমি যেহেতু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খাচ্ছি, তার জন্য আমার আর আগে বীজ বের করা হয়নি। বীজটা মানে খেতে খেতে আমি বীজটা বের করে নিচ্ছি। আর ভেতরে যে কালো রঙের একটা শ্বাসের মতন থাকে, এই দেখো আমি বের করে নিয়েছি, এগুলো কিন্তু অবশ্যই বের করে খাবে। তবে যে কোনো জিনিস আমার মনে হয় বন্ধুরা খাওয়া দরকার, ভালো লাগুক বা না লাগুক, অল্প খাও, কিন্তু যে কোনো জিনিস খাওয়া ভালো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করলাম। আর আজকের ব্লগসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এই যে এই কালো রঙের এগুলো আমি ফেলতে বলছি। তো যেটা বললাম বন্ধুরা, আজকের মতন ব্লগসটা এই পর্যন্ত। কেমন লাগলো ব্লগসটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কারা কাঁঠাল খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করে জানাবে। আর আমার তো মানে এই খাজা কাঁঠালের থেকে আমার ওই নরম যে কাঁঠালের কোয়াগুলো হয় সেগুলো খেতে বেশি ভালো লাগে। তো কার কোনটা খেতে ভালো লাগে, কে খাজা কাঁঠাল খেতে ভালোবাসো আর কে নরম কী বলবো নরম কাঁঠালের কোয়া খেতে ভালোবাসো, সেটাও কমেন্ট করে তোমরা জানাবে। তাহলে এখনকার মতন বন্ধুরা ব্লগসটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি ফিরে আসছি।
কাঁঠাল হাতে নিয়ে কথা বলছি তো, খুব তাড়াতাড়ি ফিরে আসছি নেক্সট ব্লগস নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই আমার সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো আমার ব্লগস। আর আমার এইরকম অবস্থা দেখে ভাবছো যে দিদি কখনো মানে শর্ট ভিডিও করে তো সাজুগুজু থাকে, কিন্তু লং ভিডিওতে সাজুগুজু করা থাকে না। কী করবো বন্ধুরা, সংসারের কাজে এতটাই ব্যস্ত থাকে, সারাদিন কাজের পরে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা একটু ঘুমোলাম, আবার সন্ধ্যে ছটার মধ্যে উঠে পড়লাম, ডুগু আসলো, তারপর ওর আবার সন্ধ্যা মানে সন্ধ্যার টিফিন রেডি করলাম, ওকে পড়তে বসানো, মানে এত কিছুর মধ্যে না নিজের যে একটু পরিচর্যা করা সেটুকু সময় হয়ে ওঠে না বন্ধুরা। এমনও দিন যে মাঝে মধ্যে আমি সিঁদুরটা পড়তে পর্যন্ত মানে ভুলে যাই বন্ধুরা, এতটাই ব্যস্ত থাকে। তোমরা সবাই জানো যে তোমাদের দাদাভাই কাজের সূত্রে বাইরে থাকে, তো সংসারে মানে এ টু জেড সমস্ত কাজের চাপ আমার ঘাড়ে এসে পড়ে। সেই কারণে বন্ধুরা আমার আর মানে সময় হয়ে ওঠে না। তো যাই হোক বন্ধুরা, এখনকার মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থাকো আমার ব্লগস। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নেক্সট ব্লগস নিয়ে। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড গুড নাইট।